উত্তরবঙ্গের বন্যা বিধ্বস্ত মানুষদের জন্য অর্থ সংগ্রহ সিপিআইএমের। শনিবার হুগলির পোলবা এরিয়া কমিটি সুগন্ধা গোটু বাজারে অর্থ সংগ্রহ করে। সিপিআইএম কর্মীরা দলীয় পতাকা কাঁধে নিয়ে মানুষের কাছে যান। বাজারে সবজি বিক্রি করতে আসা কৃষক, ক্রেতা, পাইকারি ব্যবসায়ীদের কাছ থেকে চলে অর্থ সংগ্রহ। এরিয়া কমিটির সদস্য মাজিদ মন্ডল জানান, উত্তরবঙ্গের মানুষের ভয়াবহ অবস্থা, সরকারি ত্রাণ মিলছে না, পাহাড়ি এলাকায় ধস নেমে জনজীবন বিপন্ন হয়ে আছে। এসএফআই, ডিওয়াইএফআই এর কর্মীরা প্রাণ নিয়ে উত্তরবঙ্গে পৌঁছে গেছে। সিপিআইএম এর পক্ষ থেকেও বিভিন্ন জায়গা অর্থ সংগ্রহ করা হচ্ছে এবং সেই অর্থের ত্রাণ বন্যা পীড়িত মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে।
বাজারে উত্তরবঙ্গের বন্যা বিধ্বস্ত মানুষদের সাহায্যের জন্য অর্থ সংগ্রহ করছি। আপনারা জানেন যে উত্তরবঙ্গে ভয়াবহ অবস্থা, মানুষ আজকে তাদের যে পরিস্থিতি, খেতে পাচ্ছে না এবং তাদের নিরাশ্রয় হয়ে গেছে। সরকারি তরফ থেকে কোনো ত্রাণ সেইভাবে পৌঁছুচ্ছে না এবং তাদের উদ্ধার কার্যের যে ব্যবস্থা সেই সব করা হচ্ছে না। পাহাড়ি এলাকা ধস নামছে এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে সময়ে মানুষ বন্যা বিধ্বস্ত সেখানে উদ্ধার কার্যে যাওয়ার পরিবর্তে তিনি কার্নিভ্যালে এখানে নাচছেন, গাইছেন, এইসব করছেন, মানুষ এসব দেখছে। আমরা বামপন্থীরা পথে নেমেছি, আমাদের এসএফআইয়ের কর্মীরা, আমাদের যুব কর্মীরা সেখানে ত্রাণের কাছে তারা কাজ করছেন এবং আমরাও আমাদের রাজ্যের বিভিন্ন জায়গায় এই সমস্ত মানুষদের সাহায্যের জন্য ত্রাণ সংগ্রহ করছি।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।